আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ওয়ান বিউটিফুল টু থেকে মেয়ে বাচ্চাদের এক থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। তো সবটাই অ্যাড্রেসটাকে বলে দিই, তিন বাই ছেষট্টি ইস্টার্ন প্লাজা মার্কেটের হচ্ছে তৃতীয় তলায় হাতিরপুলে। আর এটা হচ্ছে নিয়ার বাংলা মোটর, বাংলা মোটর একদম কাছাকাছি, ঠিক আছে? বাংলা মোটর থেকে যে কোনো রিক্সায় যদি আপনি বলেন সর্বোচ্চ হয়তো বিশ টাকা রিক্সা ভাড়া, বিশ থেকে ত্রিশ টাকা, ঠিক আছে? এতটা কাছে। তো ভাই একটু দেখিয়ে দেন বাচ্চাদের ড্রেসগুলো আজকে দেখাবো। এখানে আজকে সব এক থেকে ছয় বছর, তাই না?
জি জি, এক থেকে ছ বছর।
ওয়াও, ক্রপ টপ লেহেঙ্গা। এই যে এই বাচ্চাদের ইউনিক কালেকশন গুলো কিন্তু শুধুমাত্র ইয়ান বিউটিফুল আসলে পাবেন। দেখেন বাচ্চাদের এই সাইজের লেহেঙ্গা মার্কেটে পাওয়াই যায় না, আর আপুদের তো এগুলো নিয়ে প্রচুর রিকোয়েস্ট থাকে। এটার কালার মনে হয় দুইটা না, সিম্পল একটা ওড়নাও আছে, ভিতরে হাতা দেওয়া আছে।
এটা দুটা কালার। জি, ভিতর হাতা দেওয়া আছে, এক্সট্রা দাও হাতা দেওয়া।
সাইজটা একটু বলে দিন ভাইয়া, ফিনিশিং দেখছেন?
এটা তিন থেকে ছ বছর।
তিন থেকে ছয় বছর, এগুলো সম্পূর্ণ তো বোম্বের কালেকশন।
জি জি,
ওয়াও, রানী গোলাপি কালারটা কি সুন্দর। তিন থেকে ছয় বছর, এত সুন্দর কালেকশন। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা পড়বে মাত্র বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা। দেখেন একে তো পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেগুলো হচ্ছে সাড়ে তিন চার হাজার টাকা থাকে, বাট ভাইরা দিচ্ছে মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকা, জি।
সামনে পূজা আসছে, আবার একটা ওয়েডিং সিজন, সো বাচ্চাদের পরানোর জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন। সাইড করে রাখছি, এটা আমি নিয়ে যাবো না, এটা আপনাদের জন্যই আছে, আমি জাস্ট ছবি তোলার জন্য একটু সাইডে রাখছি। এইটা দেখেন খুব সোভার একটা গোল্ডেন কালার, শাইনটা দেখছেন, এটা হচ্ছে একদম লাইট অফ হোয়াইট বেজ একটা গোল্ডেন। দেখুন কি সুন্দর করে কাজ, ম্যাটেরিয়াল গুলো খুবই প্রিমিয়াম। এটার সাথে আবার লেহেঙ্গাতে কোটি আছে, দেখেন দেখতে পাচ্ছেন লেহেঙ্গাতে কোটি আছে, কি সুন্দর কালেকশন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
সাথে ওড়নাও আছে।
ওড়নাও আছে
এটা তিন থেকে ছ বছর পর্যন্ত,
তিন থেকে ছয় বছর পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস পড়ছে অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। জি,
ওকে, এটা আবার একটু ডিফারেন্ট ডিজাইন, এটা হচ্ছে ফার্সি স্যুট আর কি। এটা হচ্ছে সালোয়ারটা, দেখছেন কি কিউট লাগছে, সাইজটাই অনেক বেশি সুন্দর, আমার কাছে সাইজটাই খুব ভালো লাগছে। এটার সাথে উপরে থাকবে এরকম একটা জামা, একটু শর্ট প্যাটার্নে আর কি, হ্যাঁ কিছুটা গারারা স্টাইলে, বাট গারারার সালোয়ার তো কুচি থাকে, বাট এটা সালোয়ার কলি করা। আর এটার কালার মনে হয় দুইটা না, এটা লিলাক কালার, আর একটা কালার হবে আপনার এই যে পেস্ট কালার, খুব সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
তিন থেকে ছ বছর পর্যন্ত।
তিন থেকে ছয় বছর পর্যন্ত। ভিউয়ার্স এই ড্রেসগুলো এখন যতটা সুন্দর লাগছে তার চেয়ে বেশি সুন্দর লাগবে যখন আপনারা বাচ্চাদেরকে পরাবেন, ঠিক আছে? এত সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা তিন থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
তিন থেকে ছয় বছর প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাই, হচ্ছে সেন্টার কাটের মধ্যে না, এটা সেন্টার কাট, জামার নিচে খুব সুন্দর, সালোয়ার নিচে খুব সুন্দর করে কাজ আছে।
জি জি,
এটা হচ্ছে জামাটা, এটার কালার হবে দুইটা। এটা জাম কালারটা দেখেন, কাজগুলো শুধু আমি আপনাদেরকে দেখাবো, আর ফ্যাব্রিক্সের ব্যাপারটা বলবো যখন প্রোডাক্ট হাতে পাবেন। অনলাইন অর্ডার যারা করবেন এবং প্রোডাক্ট হাতে পেলে তো বুঝতে পারবেন কোয়ালিটি কিরকম। খুব সুন্দর, এটা হচ্ছে জাম কালার। আর এটার সাথেও আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওড়না, সিম্পল একটা ওড়না থাকছে। কালার হবে দুইটা, এটা একটা কালার আর একটা কালার রয়েছে রানী গোলাপি কালার, অনেক বেশি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে ছ বছর
তিন থেকে ছয় বছর। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র দু হাজার টাকা।
অনলি দুই হাজার টাকায় এত সুন্দর একটা কালেকশন, অনলি দুই হাজার টাকায় এই সুন্দর ড্রেসটা। এর পরেরটা দেখাচ্ছি, দেখেন এটা খুব সুন্দর একটা ড্রেস, রাশিয়ান কাট প্লাজোর সাথে। এটা হচ্ছে উপরে পোর্শনটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা।
তিন থেকে ছয় বছর। প্রাইস সতেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা তো আবার দুইটা কালার না?
জি, দুটো কালার।
দুইটা কালার। এটার সাথে এই যে প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারের নিচে কাজ আছে। এত মানে দেখেন সাইজটা তো ছোট সাইজ, বাট প্যান্ট কাটের ফিনিশিং দেখছেন, ওয়াও। এটা হচ্ছে ইনার থাকবে, কোটি থাকবে, কোটিতে খুব সুন্দর একটা কাজ, সিম্পল একটা ওড়না, ওড়নার সাইডে কাজ থাকবে। কালার তো দুইটা, এটা একটা কালার, দেন আরেকটা কালার থাকছে হোয়াইট।
জি,
প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা তিন থেকে ছ বছর, প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা।
অফ হোয়াইট কালার, তিন থেকে ছয় বছর, প্রাইস পড়বে অনলি সতেরোশো টাকা, অফ হোয়াইট কালারটা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা তো খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে আফগান সালোয়ার, সালোয়ারের নিচে এরকম চমৎকার করে কাজ আছে, সাথে ইনার থাকবে, কোটি থাকবে। এই যে দেখেন কামিজের পোর্শনটা হবে এইটার সাথে কোটি হবে, একটু শর্ট পাটিয়ালা স্টাইলের আর কি স্যুটটা আর কি। এটা ওড়নাটা নেটের মধ্যে। এটা প্রাইস পড়বে ভাইয়া
এটা এক থেকে ছ বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
এক থেকে ছয় বছর পনেরোশো টাকা। এক থেকে ছয় বছর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা।
এটা দেখেন, এটা একটা সুন্দর আফগান ড্রেস, খুবই হিট একটা আফগান ড্রেস এটা। এটার সাথে উপরে পোর্শনটা থাকছে এটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে ছ বছর
এক থেকে ছয় বছর, এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। জি,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা তো খুবই সুন্দর, এটা হচ্ছে প্লাজো স্টাইলে আছে, দেখেন প্রিন্টের প্লাজো, আর এটার সাথে ইনার থাকবে, কোটি থাকবে। ইনারটা খুবই সুন্দর। এই যে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে ছ বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র, সরি, এটা প্রাইসটা পড়বে মাত্র সতেরোশো টাকা।
তিন থেকে ছয় বছর, প্রাইস পড়বে সতেরোশো টাকা।
জি জি,
আচ্ছা, তিন থেকে ছয় বছর। আচ্ছা, এটা দেখেন, এটা তো খুবই কিউট, ওয়াও কি কিউট দেখতে। এটা কত সাইজ ভাইয়া?
এটা এক থেকে ছ বছর পর্যন্ত।
অফ শোল্ডার না, এক থেকে ছয় বছর।
জি জি, প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
প্রাইস এটা দুই হাজার টাকা।
জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুবই প্রিটি একটা কালেকশন। এই যে এটা দেখেন, উপরের দিকটা ক্রেপ, নিচের দিকটা প্লেন রাখা হয়েছে। এটা হচ্ছে টপসটা। কত থেকে কত বাচ্চাদের?
তিন থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
তিন থেকে ছয় বছর, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা দেখেন, এটা হচ্ছে প্লাজো, রাশিয়ান কাট প্লাজো। এটার সাথে থাকবে হচ্ছে এরকম সুন্দর একটা টপস আর কোটি। এটার মানে কালার দুইটা, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার কম্বিনেশন আর এটা হচ্ছে নুট কালার কম্বিনেশন।
দুটো কালার। জি,
এটার দাম কত পড়বে?
এটার দামটা পড়বে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এই যে অনলি সতেরোশো টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, সেগুলো মিস করা যাবে না কোনোভাবে। সতেরোশো টাকা। দেন যেটা দেখাচ্ছে এটা কি সেই প্যান্ট দিয়ে? হ্যাঁ, আচ্ছা, এই যে সেই কার্গো বা মোবাইল, সরি এটা মোবাইল প্যান্টের সাথে খুবই হিট একটা কালেকশন।
জি, এটা কার্গো প্যান্টের সাথে, মোবাইলের প্যান্টের সাথে। জি
এইটা ছোটদেরটা আসে না, কত থেকে কত বাচ্চাদের ভাই আসছে এটা?
জি জি, এটা তিন থেকে ছ বছর পর্যন্ত।
তিন থেকে ছয় বছর। কালার দেখাবো, এটা মাস্টার্ড ইয়েলো কালার আর একটা হবে পেঁয়াজ পিঙ্ক কালার।
জি, মাত্র সতেরোশো টাকা।
প্রাইস কত পড়ছে ভাই এটা? অনলি সতেরোশো টাকা। ভিউয়ার্স, এই ড্রেসটা যে কি পরিমাণ হিট এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন। ডিজাইন একটু চেঞ্জ আসছে, প্যাটার্ন বাট ম্যাটেরিয়াল সবকিছু একই। প্রাইস কত ভাই এটা? তিন থেকে ছয়, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। জি জি,
আচ্ছা, নেক্সটে চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটা প্লাজো থাকছে। এই টাইপের ড্রেস বাচ্চারা খুবই কমফোর্টেবল ফিল করে রেগুলার পরার জন্য। কোথাও বাইরে ঘুরতে যাবেন, রেগুলার বাইরে বের হবেন, খুবই আরামদায়ক। দাম কত ভাই এটা?
তিন থেকে ছ বছর, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। তিন থেকে ছয় এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি।
এটা কি স্কার্ট না রাশি প্লাজো না, রাশিয়ান কাট প্লাজোর সাথে টপস।
রাশিয়ান কাট প্লাজো।
আমি স্কার্ট টপস ভাবছিলাম। এটা কালার দুইটা, এইটা একটা কালার, আর একটা কালার থাকছে এটা।
জি, কালার দুটো।
প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা এক থেকে ছ বছর পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
এক থেকে ছ বছর পর্যন্ত প্রাইস পড়বে পনেরোশো টাকা।
জি।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, ওয়াও এটা কি সুন্দর কিউট দেখতে দেখেন। এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে, আর এটা হচ্ছে টপসটা, এত প্রিটি দেখতে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা এক থেকে ছ বছর পর্যন্ত, কালার হচ্ছে দুটো।
এক থেকে ছয় বছর পর্যন্ত। টপসটা নিচে পড়ে গেছে। এটা প্রিন্টের কালার মনে একটু চেঞ্জ নাকি?
না, হ্যাঁ, প্রিন্টের কালারটা চেঞ্জ।
প্রিন্টের কালারটা চেঞ্জ। এটা হচ্ছে একটু মিষ্টি কালার বেশি, আর ওটাতে মনে হয় গ্রিন কালার বেশি।
জি
প্রাইস কত ভাই এটা?
জি জি। এটা এক থেকে ছ বছর, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
এক থেকে ছয় বছর দুই হাজার টাকা।
জি।
খুবই কিউট দেখতে, দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট হচ্ছে রামপার। এইগুলোর জন্য যে কি ডিমান্ড ছিল আমার কাছে, প্রচুর রিকোয়েস্ট আসছিল। রামপার কিন্তু চলে আসে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
চার থেকে ছ বছর, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
চার থেকে ছয় বছর, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
জি।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এইটা প্যান্ট, আর এটা হচ্ছে টপস। এটার কালার আছে একটাই কালার।
না, একটাই কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
চার থেকে ছ বছর, প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
চার থেকে ছয় বছর, প্রাইস দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুবই কিউট একটা, এগুলো সব ডেনিম দিয়ে না, ওয়েস্টার্নের মধ্যে।
জি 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 জি।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা এক থেকে ছয়, দুটো কালার।
এক থেকে ছয়, দুইটা কালার বলতে কি ডেনিমের কালার একই, শুধু টপসের প্রিন্টের কালার চেঞ্জ, আর সাথে প্রিন্টের সাথে মিলিয়ে বোর্ড এখানে ফ্লাওয়ারটা চেঞ্জ।
জি জি,
প্রাইস পড়বে দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা।
ওয়াও, কি সুন্দর সুন্দর কালেকশন এগুলো, কি সুন্দর। আর এই ডেনিমটা অনেকে ভাবতে পারেন যে আপু গরমে কি ডেনিম কমফোর্টেবল, এই ডেনিম না নিলে বুঝতে পারবেন না, ঠিক আছে? এটা কটনের চেয়েও মনে হয় কমফোর্টেবল বেশি।
জি জি।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে ছ বছর, ইয়া চার থেকে ছ বছর, প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
এক চার থেকে ছয়, প্রাইস এটা দু হাজার টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা হচ্ছে ওয়াও কি সুন্দর। আর এই ডেনিম গুলো যতবার ধরছি আমার কাছে এত ভালো লাগছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে ছ বছর, মাত্র দু হাজার টাকা।
তিন থেকে ছয় বছর, প্রাইস পড়বে দুই হাজার টাকা। এগুলো একটা একটার চেয়ে সুন্দর, ঠিক আছে, কোনোভাবে মিস করা যাবে না। এটা দেখেন প্লাজো, আর এটা হচ্ছে জামা। কত থেকে কত বাচ্চাদের ভেটা?
এটা এক থেকে ছ বছর,
ওয়াও কি কিউট, এক থেকে ছয় বছর, প্রাইস দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা।
এটা কালার হবে দুইটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইজই দু হাজার টাকা মাত্র, এক থেকে ছ বছর।
দুই হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন, এক থেকে ছয় বছর, প্রাইস পড়বে হচ্ছে অনলি দুই হাজার টাকা। মিস করবেন না কিন্তু, দুই হাজারে পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে U N beautiful two, Eastern Plaza মার্কেটের তৃতীয়তলায়, শপ নম্বর ছেষট্টি। এটা হচ্ছে বাংলা মোটরের খুব কাছে মার্কেট, ইস্টার্ন প্লাজা মার্কেট। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।